এই শীতে fan নিয়ে কেন হাজির হয়েছেন ভাই?
ভাই এখানে কারণ আছে, দুই হাজার চব্বিশ এবং তেইশে fan দিতে পারিনি ভিউয়ার্সদেরকে, ঠিক আছে।
কি কারণ আছে? হ্যাঁ, রাইট।
অনেকেই আফসোস করেছেন যে ভাই fan কেন শীতে কিনলাম না।
আচ্ছা, কেন দিতে পারেন না? এটা কেন এত চাহিদা ভাই?
ভাই এটা গরমের সময় এমন একটা আকাশের মধ্যে আকাশ ছোঁয়া দাম হয়ে যায়, অনেকের কেনার সাধ্যের বাইরে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, সাধ্যের বাইরে চলে যায়।
হ্যাঁ, দেখা গেছে তখন আর কেনা হয় না।
কারণ কি? এটা এটার মধ্যে বিশেষত্ব কি আছে ভাই?
বা বিশেষত্ব হলো এটা হলো এক চার্জে তিরিশ ঘন্টা চলবে।
এক চার্জে তিরিশ ঘন্টা।
হ্যাঁ, যখন অতিরিক্ত গরমটা হয় তখন কিন্তু আমাদের শরীরে সয় না, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
শীত আমাদের সহ্য হয় কিন্তু গরমটা অতিরিক্ত সহ্য হয় না।
সহ্য হয় না।
তখন কিন্তু একটা একেবারে গরিব থেকে শুরু করে বড়লোক পর্যন্ত সবাই চায় একটু আরাম।
হ্যাঁ, আবার গরম সময় কিন্তু প্রচন্ড লোডশেডিংও হয়।
প্রচন্ড লোডশেডিং, কারেন্ট থাকে না, ছোট বাচ্চারা থাকলে ভয় সমস্যা হয়, বয়স্ক মা বাবা থাকলে সমস্যা হয়।
হুম, রাইট।
সেই কারণে কিন্তু ফ্যানটা জরুরি কিনা হয়।
আচ্ছা,
আর অতি জরুরি কেনার সময় দেখা গেছে যদি আপনার আট হাজার টাকার fan পনেরো হাজার হয়ে যায়, তখন অনেকেরই সাধ্যের বাইরে চলে যায়, ঠিক আছে।
হুম, অনেক বাইরে চলে যায়, ডাবল হয়ে যায়।
আমি বলবো যে আজকে যারা বুদ্ধিমান আছেন, আজকে আমার লাইভটা যারা দেখবেন তারা অবশ্যই আজকে একটা fan কেনার চেষ্টা করবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
কেননা আজকে যে প্রাইসটা থাকবে একেবারে শীতের প্রাইস, শীতে কিন্তু ফ্যানের প্রাইস কম থাকে।
হুম, আচ্ছা, রাইট।
যারা একটু বুদ্ধিমান, চিন্তা করে টাকা আছে কিন্তু জিনিস কিনবে ভাবছে গরমের সময়, আসলে তা না।
হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
এখন শীতের সময় কিনলে কি হয়, অনেকে দেখবেন এসি কিনে রেখে দিচ্ছে, এখন এখন fan কিনে রেখে দিলে আপনার সুবিধা হবে,
রাইট। কারণ এখন কিন্তু এসিতে প্রচন্ড ডিসকাউন্ট পাচ্ছে, এই জন্য কিন্তু আপনার রিচার্জেবল ফ্যানও কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে আজকে।
পাচ্ছেন অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এইটা কি rechargeable fan, কয় ঘন্টা চলবে এটা?
ভাই এটা হলো অরিজিনাল ডিফেন্ডার কেটিএইচ।
কেটিএইচ,
এটা কিন্তু আমরা সবসময় কিন্তু বলে থাকি কেটিএইচ হলো অরিজিনাল fan, উনত্রিশ আটত্রিশ এইচআরএস
রাইট। এবং আমার চোখে দেখা এই রিচার্জেবল ফ্যানের ভিতরে বেস্ট একটা fan.
বেস্ট একটা fan. এটা তেইশ এবং চব্বিশ বাংলাদেশ কাঁপানো একটা fan.
হুম, বাংলাদেশ কাঁপানো।
হ্যাঁ, এটার বড় ভাই চলে আসছে আজকে দুই হাজার পঁচিশে।
আচ্ছা, মহসিন মহসিন হোসেন কমেন্ট করেছে দাম কত ভাই, জয়পুরহাট থেকে দেখছি। অবশ্যই আমরা বলে দিব, fan সম্পর্কে জানাই দিই।
হ্যাঁ,
দুই হাজার পঁচিশের একেবারে
এটা হচ্ছে তেইশ এবং চব্বিশের বাংলাদেশ কাঁপানো, বাজার কাঁপানো হিট প্রোডাক্ট, ঠিক আছে।
রাইট হিট প্রোডাক্ট।
এর আপডেট দুই হাজার পঁচিশে এর বড় ভাই চলে আসছে।
হুম, বড় ভাই চলে আসছে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন
কোন বড় ভাই এটা? ও রে, এটা তো আসলে বড় ভাই, আপনার সমান হয়ে গেছে।
ভাই, এখানে দেখেন আমি দুইটাই পাশাপাশি রেখে দেখাই আপনাকে, একটু একটু দেখেন।
আচ্ছা, এইটা হচ্ছে ভাই, এটা ষোলো আঠারো ইঞ্চি,
এই যে দেখেন, দেখেন এখান থেকে এখান থেকে মিনিমাম আপনার তিন থেকে চার ইঞ্চি উঁচু হবে।
চার ইঞ্চি উঁচু হবে, রাইট।
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি।
দুইটাই আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এবং এটা হলো ম্যানুয়াল ডিসপ্লে, এটা হলো ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এইটা হ্যাঁ
এটার ফিউচারটা হলো এটার মধ্যে হবে নয়টা স্পিড, হ্যাঁ, এক থেকে নয় পর্যন্ত।
নয়টা স্পিড। আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে হবে চব্বিশটা স্পিড, এক থেকে চব্বিশ পর্যন্ত স্পিড পাবেন, ঠিক আছে।
চব্বিশটা স্পিড। আচ্ছা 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 আচ্ছা, এটা একটু বড় হওয়ার কারণ কি? এটা ব্যাটারি কি বড়?
হ্যাঁ, এটার ব্যাটারি ওটা দিচ্ছে ডাবল।
Double battery.
যেমন আমি আপনাকে বলি, এটা একটা যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে আরেকটা ব্যাটারিতে ব্যাকআপ দিবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে আপনি একটা ব্যাটারি যদি পাঁচ বছর ব্যাকআপ দেয়, আরেকটা ব্যাটারিতে আপনাকে দশ বছর ব্যাকআপ দিবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটা ডাবল ব্যাটারি আছে, দেখাতে পারবে?
হ্যাঁ, ডাবল ব্যাটারি অবশ্যই আছে, দেখাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো সিঙ্গেল ব্যাটারি বারো ভোল্টের, এটাও বারো ভোল্টের ব্যাটারি।
সিঙ্গেল ব্যাটারি বারো ভোল্ট, এইটাও বারো ভোল্ট।
হ্যাঁ, কিন্তু এটার ফিচার তো আমরা বলেছি আগে, দেখাইছি অনেক, কিন্তু এটার ফিচারটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ হবে এনার্জি সেভিং। আমি যদি একটু দেখাই, এই যে একটু দেখাই, এখানে কিন্তু একটা সুইচ আছে, পিছনে হলো সুইচ, এই সুইচটা অন করে দিলাম, সামনে ডিসপ্লে চলে আসছে।
এনার্জি সেভিং, হুম, সুইচ আছে, রাইট। আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু ডিসপ্লে চলে আসছে, মানে ব্যাটারিটা কতটুকু আছে সেটাও দেখা যাবে।
দেখেন এই যে ডিসপ্লে চলে আসছে। আমি আবার একটু অফ করে দেখাই, এই দেখাই, এই অফ করে দিলাম, হ্যাঁ, এই সুইচ দিয়ে দিলাম, ডিসপ্লে চলে আসছে না।
আচ্ছা আচ্ছা, চলে আসছে।
এখন আমি যে অন অফ করে দিব, এই অন হয়ে গেছে।
আচ্ছা, এই যে অন হয়ে গেছে, এই যে fan কিন্তু চলতেছে।
এখন চলতেছে কি, আপনার fan চলতেছে।
হুম,
আমি যদি একটু মুড চেঞ্জ করে দিই, এনার্জি সেভিং এ দিয়ে দিই, এই যে এনার্জি সেভিং চলে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে এনার্জি সেভিং, এটার মানেটা কি ভাই?
হ্যাঁ, এটা মানে বিদ্যুৎ, মানে এটা যে চার্জ হবে, দেখা ব্যাকআপটা বেশি দিবে আপনাকে।
হ্যাঁ, ব্যাকআপটা বেশি দিবে।
হ্যাঁ, ব্যাকআপটা বেশি দিবে, ঠিক আছে, বিদ্যুৎ খরচটা কমে আপনাকে ফ্যানটা চালিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার আসেন, আমি যদি রাতে শুই, ঠিক আছে, রাতে যদি শুই তাহলে রাতের মুড দিয়ে দিব, Night mode.
হুম, আচ্ছা, নাইট মোড। আচ্ছা, নাইট মোড দিলে কি হবে ভাইয়া?
নাইট মোড দিলে কি হবে, দেখা গেছে আপনার যে রাতে যে বাতাসটা প্রয়োজন হয় ওই বাতাসটা এখান থেকে সাপ্লাই হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো পুরো এসির মতো মুড টুড দিয়ে রাখছে
হ্যাঁ, এই জন্যই তো বলছি ভাই, দুই হাজার পঁচিশ কাঁপানোর জন্য এটা আসছে, ঠিক আছে, এটা থেকে এটা আপডেট।
কাঁপানোর জন্য। এইটা চলে আসছে একেবারে আপডেট।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো, এই যে দেখেন, আমি যদি একটু মাইনাস করে দেখাই আপনাকে, আমি একটু ক্লিয়ার করে দেখাই সবাইকে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এক, হুম হুম
এক এক থেকে শুরু স্পিড, আপনি এক থেকে যদি আপনি এই এগারো পর্যন্ত চালান তাহলে আপনাকে তিরিশ ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম হুম, তিরিশ ঘন্টা।
হ্যাঁ, আর এই বারো বারো থেকে শুরু করে আপনি যদি উনিশ পর্যন্ত চালান তাহলে আপনাকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, সাত ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ছয় ঘন্টা। আচ্ছা আচ্ছা,
আর উনিশ থেকে যদি আপনি চব্বিশ পর্যন্ত চালান তাহলে আপনাকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম, একবার হাই স্পিড। এটা কি কোথাও লেখা আছে ভাই? এটা প্যাকেটটা একটু দেখতে চাই,
হ্যাঁ, অবশ্যই লেখা আছে ভাইজান, অবশ্যই লেখা আছে। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, আমি মুখে বলছি তা না ভাইজান, এই যে দেখেন অরিজিনাল কেটিএইচ অরিজিনাল এবং ডিজিটাল।
প্যাকেটটা যদি দেখাই, দেখেন, হুম, অরিজিনাল কেটিএস। হ্যাঁ, আচ্ছা,
এটা মডেল নাম্বার হলো ফাইভ নাইন সিক্স এইট,
উনষাট আটষট্টি।
উনষাট আটষট্টি, এসি এবং DC.
আচ্ছা, AC DC, হুম,
AC DC অনেকে বোঝে না, এসি হলো লাইন, ডাইরেক্ট লাইন, আর ডিসি হলো ব্যাটারিতে চলবে।
ডিরেক্ট লাইনে, মানে দুই ভাবেই চলবে, এটাই এজন্য এসি ডিসি লেখা।
হ্যাঁ, দুইভাবে চলবে। এবং দেখান two X six by four point five ampere, মানে টু এক্স মানে সিক্স ভোল্ট, দুইটা ছয় ভোল্টের ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা ছয় ভোল্টের battery, four point five M H এর।
হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ মানে তাহলে আপনার নয় পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে,
আচ্ছা, তার মানে এটা হচ্ছে বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি হবে টোটাল।
নাইন এম্পিয়ার ব্যাটারি হবে। আর যদি আমি এখানে আপনাকে দেখাই, এই যে দেখেন, চব্বিশ স্পিডে যদি চালান তাহলে আপনার দুই ঘন্টা ব্যাকআপ দিবে, বারো স্পিডে যদি চালান তাহলে সাত ঘন্টা ব্যাকআপ দিবে, এক থেকে সাত পর্যন্ত যদি চালান তাহলে আপনাকে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ঘন্টা চলবে, সাত ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এইটা ধরেন আমি কাইটেই দিলাম, এইটা দরকারই নেই আমার, কিন্তু এই যে আপনার বারো স্পিডে যদি চালান সাত ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, আর বারো স্পিডের আমি স্পিডটা একটু দেখাই, যেহেতু চব্বিশে চলতেছে, এই যে মাইনাস করে দিই আমি,
হ্যাঁ, বারো চব্বিশে চলতেছে কিন্তু। আচ্ছা, ওকে, দেখেন বারোতে আমরা একটু দেখাই দিই, এই যে চোদ্দ তেরো বারোতে চলে আসছে এখন, রাইট।
এলো বারো হলো মিডিয়াম স্পিড, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে মিডিয়াম স্পিডটা।
হ্যাঁ
মিডিয়াম স্পিডে কিন্তু মাশাআল্লাহ ভালো বাতাস আপনারা পাবেন।
জি
যখন লোডশেডিং হবে, যখন প্রচন্ড গরম হবে, তখন কিন্তু একটা মুখের হালকা বাতাস কিন্তু অনেক বেশি লাগে।
জি, স্ক্রু ড্রাইভারটা দাও একটু, আমি একটু খুলে দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ব্যাটারির fan থাকবে, যেটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজ, এবং পাখাগুলো কি ফাইবারের পাখা তো ভাই?
একেবারে ফাইবার শীতল বাতাস দিবে আপনাকে।
শীতল বাতাস দিবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু খুলেও দেখাবো। অবশ্যই এটা কিন্তু বড় ভাই চলে আসে দুই হাজার পঁচিশ সালে। আবার এদিক দিয়ে কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন নাকি?
জি, এখানে আপনার যদি বাসায় সৌর বিদ্যুৎ থাকে, ব্যাটারি থেকে আপনি এখানে বারো ভোল্ট ইন, মানে ভিতরে ঢুকাইতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারো ভোল্টে চার্জও দেওয়া যাবে।
মানে ব্যাটারি থেকে এটাতে চার্জ দিতে পারবেন কট সিস্টেম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এখানে দেখেন মোবাইল থেকে চার্জ নিতে পারবেন, আউটপুট আছে, হুম,
আবার আউটপুট, এই আউটপুটটা হলো কি, আপনি দেখা গেছে এখান থেকে মোবাইল চার্জ দিবেন, মোবাইল চার্জও দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, এই দুইটা সুবিধা আছে।
আচ্ছা ওকে, আমরা এখন লাইভেই খুলে দেখাচ্ছি এটাতে কি আসলে দুইটা ব্যাটারি আছে কি না, এবং এইটা কিভাবে চলবে। এটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোলও আছে একটা নাকি ভাই?
এই যে সুন্দর একটা রিমোট কন্ট্রোল আছে
আচ্ছা, সুন্দর একটা রিমোট কন্ট্রোলও আছে, এটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, প্লাস মাইনাস আছে। আজকে থাকবে কিন্তু অফার প্রাইস, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে ভাই?
ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং অফার থাকবে মাত্র তিন দিনের জন্য।
আচ্ছা, তিন দিনের জন্য।
আর আজকে ভিউয়ার্সদেরকে একটা কুইজ দিয়ে দিই, যেহেতু সবসময় দিয়ে থাকি, আজকেও একটা দিব।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
আমার এই চার্জার ফ্যানের ডাবল ব্যাটারির দুই হাজার পঁচিশের আপডেট বড় ভাই, এটার দাম কত হবে আমি একটু দেখান।
ডাবল ব্যাটারি। হুম, আচ্ছা, দাম কত হবে?
এই যে
আচ্ছা, এই যে এইটা হচ্ছে আপডেট, একেবারে বড় ভাই।
এটার মধ্যে দুইটা ফিউচার পাবেন।
আচ্ছা, দুইটা ফিচার এক্সট্রা থাকবে।
এক্সট্রা হলো জাস্ট সবই সেম থাকবে, খালি পাখার কালারটা সাদা এবং টিয়া কালার হবে।
হুম, আচ্ছা, ওকে, সাদা কালার হবে, ঠিক আছে, দুইটা কালারই হবে।
অনেক সময় যে সাদা কালার হবে এবং টিয়া কালার হবে, দুইটা কালারই হবে। যখন যেটা থাকবে তখন এটা দিব। এটার দাম আজকে কত দিব যদি কেউ বলতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে তাদের জন্য একটা মিনি কিউট fan গিফট
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, কমেন্টকারীর জন্য মিনি, এটাও কিন্তু রিচার্জেবল, এটাও আজকে নিতে পারবেন।
রিচার্জেবল।
প্রাইস অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথে থাকেন, শেয়ার করে রাখেন।
হ্যাঁ আচ্ছা, এটা কমেন্ট করতে থাকেন ধুমায়া, এটার দাম কত দিব আজকে, যদি কার সাথে মিলে যায়।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন। আচ্ছা, কল কলকাতায় দেওয়া যাবে কিনা ভাই?
না, কলকাতা দেওয়া যাবে না, শুধু বাংলাদেশে,
শুধু বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ব্যাটারিটা দেখাই দিই ভাইয়া।
ঠিক আছে, দেখাচ্ছি। এটা কিন্তু কমেন্টকারীর জন্য।
আচ্ছা আচ্ছা, কমেন্টকারীর জন্য এটা,
আর আজকের লাইভটা যেহেতু আপডেট fan চলে আসছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ফ্যানটাই গিফট থাকবে।
হুম, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
জি, গিফট।
আচ্ছা, এই ফ্যানটাই থাকবে গিফট। এছাড়াও আরো অনেক fan আছে, আমরা দেখিয়ে দিব। যেহেতু একবারে আপডেট লেটেস্ট fan চলে আসছে, এইটা সম্পর্কে আমরা বলতেছি, আর এগুলো সম্পর্কে সবাই মোটামুটি জানেন। এইটার প্রাইস আমরা বলে দিব, এটাও থাকবে আজকে ষোলো ইঞ্চি থাকবে, আঠারো ইঞ্চি থাকবে, এবং সেমি স্ট্যান্ড ফ্যানও কিন্তু আছে, ছোট টেবিল ফ্যানও আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
আমি একটা একটা করে সব ডিটেলস বলে, এই দেখেন ভাইয়া দুইটা ব্যাটারি,
আচ্ছা, এই যে দেখেন দুইটা ব্যাটারি, প্যাকেটে কিন্তু লেখা ছিল six volt four point five M H,
এই দেখেন ব্যাটারির মডেল নাম্বার দেওয়া আছে এবং six volt four point five ampere এই একটা, six volt four point five ampere এই একটা, দুইটা ব্যাটারি।
right. এই একটা, এই একটা, দুইটা ব্যাটারি।
এখানে আমি একটু সাজেশন দিয়ে দিব, যারা fan ইউজার আছেন তাদেরকে আমি একটু সাজেশন দিলে তারা আপনার ফ্যানটা ভালো থাকবে।
হুম, আচ্ছা, আচ্ছা,
কিভাবে আপনার ফ্যানটা ভালো রাখবেন, যেমন এখন শীত, এখন তো আপনি ফ্যানটা কিনে রেখে দিবেন না, অবশ্যই রেখে দিবেন, ব্যবহার করবেন না।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, রাইট, শীতে তো ব্যবহার করে না।
যেহেতু রেখে দিবেন, যখনই ব্যবহার করবেন শীতের সময় ব্যবহার না করবেন, তখন কিন্তু আপনি ব্যাটারি লাইনটা খুলে রাখবেন।
হুম, আচ্ছা, ব্যাটারিটা খুলে রাখবো এই যে এখান থেকে।
এখান থেকে ব্যাটারি লাইনটা খুলে আপনি এটা এক বছর রেখে দেন, ব্যাটারি ডাউন হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ডাউন হবে না।
যদি ব্যাটারি লাইন দিয়ে রাখেন তাহলে যদি চার্জ না দেন তাহলে ব্যাটারি ডাউন হয়ে যাবে।
হুম, আচ্ছা, মানে শীতের সময় যখন আপনারা ইউজ না করবেন, মনে করেন দশ পনেরো দিনের জন্য আপনার ব্যাটারিতে চলে গেছেন, গরমের দিনও তো এরকম হয়, সেক্ষেত্রে তখন এটা খুলে রেখে যাবেন।
হ্যাঁ, জাস্ট একটু পয়েন্টটা খুলে রেখে চার্জের পয়েন্ট থেকে বের করে রাখবেন।
আচ্ছা আচ্ছা, তাইলে ব্যাটারিটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে।
কেননা আমি একটু বলছি, কেন বলছি, এখানে যদি লাইন দেওয়া থাকে তাহলে এখান থেকে কিন্তু সার্কিটের লাইন থাকে সবসময় অল টাইম, সার্কিটে কিন্তু লাইনটা চুষে নেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চুষে নেয়, রাইট রাইট।
আর যদি লাইনটা না দেওয়া থাকে তাহলে সার্কিট আর চুষতে পারবে না, সেখানে আপনার ব্যাটারিটার লাইন, ব্যাটারি যতটুকু পাওয়ার আছে ওই পাওয়ারই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা তো মুভ করে করে বাতাস দিবে ভাইয়া।
এই যে আমি একটু দেখাই আবার,
আচ্ছা, আবার একটু দেখাই দিচ্ছি, দেখেন ডাবল ব্যাটারি দেখাই দিলাম। আর এইটা কিন্তু থাকবে একেবারে অফার প্রাইসে, ডেলিভারি চার্জও কিন্তু সারা বাংলাদেশ আপনারা ফ্রি পাচ্ছেন। আচ্ছা ওকে, এইটা এইটার দাম আজকে বলতে হবে, যেটা হচ্ছে rechargeable fan, A C D C mode, current থাকলেও চলবে না থাকলেও চলবে, সবচাইতে বড় সাইজের rechargeable fan কিন্তু এটা।
এটা কেন দেখাচ্ছি, এটা জাস্ট পঁচিশে আপডেট আসছে এই জন্য দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু হচ্ছে
এগুলো কিন্তু ফেলে দিয়েন না, প্রত্যেকটা ফ্যানই কিন্তু একেবারে মানে লেটেস্ট কোয়ালিটির, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির fan.
লেটেস্ট কোয়ালিটি। আচ্ছা, এইটা তো এইটা তো হচ্ছে স্ট্যান্ড fan গেল, আঠারো inch size, double battery, single battery.
জি জি,
আর এখানে কিন্তু টেবিল ফ্যানও আছে, সেমি স্ট্যান্ডও আছে।
আমি একটা একটা করে সব দেখাবো, এর আগে আমি এখান থেকে শুরু করব।
আচ্ছা,
আপনারা এটা দাম বলতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
শেয়ার করতে থাকেন।
শেয়ার ডান করলেই কিন্তু আমরা এখান থেকে আপনাকে এই বড় সাইজের যে আঠারো ইঞ্চি ফ্যানটা, এটা গিফট একজনকে প্রথম পুরস্কার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গিফট থাকবে, প্রথম পুরস্কার।
আর কমেন্ট করে বলতে পারলে তাহলে তাদের জন্য এখান থেকে এটা
হুম, আচ্ছা, কমেন্টকারীর জন্য কিন্তু এই ছোট টেবিল ফ্যানটা বারো ইঞ্চি সাইজের।
এটা। আর যেহেতু বলবো, এখানে আমি একটু জিনিস দেখাই, ঠিক আছে।
হুম,
এই ফ্যানটা দিয়ে শুরু করবো এখন, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে টেবিল fan, যেটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ।
হ্যাঁ,
অনেকেই কিন্তু এই এই সাইজের ফ্যানটা খুঁজেন।
এই যে ভাইয়া, এই ফ্যানটা কিন্তু মাঝখানে শর্ট ছিল, আস অনেকদিন শর্ট ছিল মার্কেটে, ছিল না, এখন কিন্তু চলে আসছে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, হুম
এই ফ্যানটা হলো এমন একটা ফ্যান যেটা আপনার বয়স্ক মা বাবা আছেন, ছোট বেবিরা আছেন, বাচ্চারা আছেন, তাদের জন্য বেস্ট।
হুম, রাইট,
অনেকে একলা অফিস অফিস করেন, অফিসের টেবিলের উপরে বেস্ট, দোকান করেন, যে যেখানে করেন সিঙ্গেললি ভাবে, দুজন একজনের জন্য এটা পারফেক্টলি, এবং মশারির তলে ঢুকাইয়া এটা ব্যবহার করতে পারবেন।
হুম, দোকান করেন সিঙ্গেল ভাবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মশারিতে বিছানায় নিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বিছানার ভিতর নিয়ে ওটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কালার আছে দুইটা,
এটা হবে দুইটা কালার, ছয় ভোল্টের ব্যাটারি হবে।
ছয় ভোল্টের।
হ্যাঁ, এটা হবে ছয় ভোল্টের ব্যাটারি, এবং এটার মডেল নাম্বারটাও হবে এই যে model number K T H উনত্রিশ বারো।
আচ্ছা, হুম, কেটিএইচ উনত্রিশ বারো,
হ্যাঁ, উনত্রিশ বারো হলো মডেল নাম্বারটা, বারো ইঞ্চি সাইজ।
বারো ইঞ্চি।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চার হাজার আটশো টাকা।
এটা এটাতে কিন্তু এলইডি লাইট আছে এবং এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া।
তিনটা স্পিড, এই দেখেন আমি একটু দেখাই, এই সুইচ দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে লাইট জ্বলতেছে, এই অফ, এখন হাই লো মিডিয়াম তিনটা স্পিড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অফ, আচ্ছা, তিনটে স্পিড আছে, রাইট।
যারা এটা নেবেন এটার প্রাইস থাকবে একেবারে ধামাকা অফারে ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা।
আচ্ছা,
এটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এই দুইটা কালার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার পঁয়ত্রিশশো পঞ্চাশ ডেলিভারি,
হ্যাঁ, সারা Bangladesh delivery charge free,
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় সারা Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি।
delivery charge free. যারা নেবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন।
হুম,
গরমের সময় এই fan ছয় হাজার দিয়ে কিনতে হবে, আমি বলে দিলাম
রাইট, কারণ এগুলো কিন্তু ছয় হাজার সাত হাজারও সেল হয়েছে প্রচন্ড বড় সময়।
ভাই। এখনই কিন্তু গরম পড়ে গেতেছে অলরেডি, শীত প্রায় শেষ।
রাইট, শীত কিন্তু শেষ।
শীত কিন্তু বেশি দিন থাকে না, আগে ছিল ছয় মাস শীত, ছয় মাস গরম, এখন চলে আসছে তিন মাস শীত, নয় মাস গরম, এরপর চলে আসবে এক মাস শীত, এগারো মাস গরম।
রাইট, আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, তো সেই ক্ষেত্রে গরমে কিন্তু প্রচন্ড লোডশেডিং হয়, প্রচন্ড গরম থাকে, এরকম rechargeable fan নিয়ে নেবেন লাইট সহকারে, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় যান, আপনি যেহেতু বলে ফেলছেন মুখ দিয়ে, পঁয়ত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
পঁয়ত্রিশশো টাকায় সারা বাংলাদেশ ফ্রি, তিন দিনের অফার কিন্তু এটা।
হ্যাঁ, তিন দিনের তিন দিনের পর যদি বলেন যে ভাই আমাকে একটা fan দেন পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিব, দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না। আচ্ছা, এরপরে আরেকটা,
কেন দাম কত হবে আমি নিজেও জানি না।
আচ্ছা আচ্ছা, কারণ এইটা কিন্তু যখন গরম পড়ে লোডশেডিং হয় তখন কিন্তু প্রচন্ড দাম বেড়ে যায়।
এরপরে চাহিদা
আপনারা এখনই লাইভটা শেয়ার করে রাখেন, রিকোয়েস্ট করব।
ভাই এখনই এখনই দোকানদাররা কিনে রাখতেছে দাম একটু কম পাওয়ার কারণে।
রাইট রাইট,
যখন সবাই কিনে ফেলবে, যখন সবাই অ্যাড দিবে, তখন কিন্তু দাম হুড়মুড় করে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আপনারা লাইভটা শেয়ার করে রাখবেন, রিকোয়েস্ট থাকবে, কারণ যখনই দরকার হবে তখনই কিন্তু নিতে পারবেন। আর এই অফার থাকবে কিন্তু তিন দিনের।
আচ্ছা, এটা গেল। এরপর আসেন এক সাইজ বড়, ষোলো ইঞ্চি।
আচ্ছা, ষোলো ইঞ্চি, আচ্ছা ষোলো ইঞ্চি টেবিল fan আমরা দেখাই দিই।
এই যে, হ্যাঁ,
দেখেন সব ধরনের সাইজ কিন্তু এক দোকানে আপনারা পেয়ে যাবেন।
এটা হলো ষোলো ইঞ্চি টেবিল fan. এটার মধ্যে মেরুন কালার আছে, সাদা আছে, ঠিক আছে।
আচ্ছা, সাদা আছে, হুম,
এটাও এসিডিসি, এটাও ছয় ভোল্টের ব্যাটারি।
ছয় ভোল্টের ব্যাটারি। এটা থেকে কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা থেকেও আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ইউএসবি পোর্ট দেওয়া আছে, মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এসি ডিসি দেখেন ডিসিতে চলতেছে।
রাইট রাইট, আচ্ছা লাইটও থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হাই মিডিয়াম স্পিড, একই সিস্টেম থাকবে, লাইটও থাকবে, হ্যাঁ সবই আছে। এটা যদি নেন, এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং আপনার ঘরে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আমাদের করবো, একের বাসায় হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
এবং এটার মডেল নাম্বারটা বলে দেই, এটা কেটিএইচ উনত্রিশ ষোলো এস, ঠিক আছে।
উনত্রিশ ষোলো এস। আচ্ছা আচ্ছা, ওকে।
এই গেল একটা।
আচ্ছা, দুইটা মডেল দেখাই দিচ্ছি।
এরপরে আসেন ভাই, যেটা একেবারে জনপ্রিয় fan, অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ কাঁপিয়েছে, দুইটা fan, এই একটা আর এই একটা।
হুম, হ্যাঁ, দুইটা fan. আচ্ছা,
ভাই এই একটা fan দুই হাজার তেইশ চব্বিশ মানে বাজার কাঁপানো fan.
হুম, বাজার কাঁপানো fan.
হ্যাঁ, এই যে দেখেন, একটু ম্যাজিক দেখাবো, এই দেখেন
আচ্ছা, ম্যাজিক দেখাবেন। এই ফ্যানে আবার কি ম্যাজিক আছে? এটা তো কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া চলবে, এটা তো ম্যাজিক আছেই, আর কি ম্যাজিক আছে এটা?
আছে, এই দেখেন, দেখছেন?
ওরে, এটা তো কল্লা উঁচা করে ফেলছে।
হ্যাঁ, এটা বড় হবে, এটা semi stand fan.
আচ্ছা, Semi stand.
হ্যাঁ, সেমি স্ট্যান্ড fan.
আচ্ছা, এটা উঠে গেছে।
এই যে এটা উঠে গেছে,
এটা কালার গুলো কিন্তু সুন্দর ভাই, তিনটা কালার।
এই তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবারও বলে দিই ভাই, এটার দাম বলতে থাকেন, শেয়ার করতে থাকেন।
রাইট, এইটা ডাবল ব্যাটারির fan. আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
দাম আজকে কত দিব? সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন সারা বাংলাদেশে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, ঢাকা সিটিতে কোনো অ্যাডভান্স লাগবে না, full cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন, বাসায় পৌঁছে দিব, ঠিক আছে।
আচ্ছা, ঢাকা সিটির মধ্যে full cash on delivery, বাসায় পৌঁছে যাবে। আচ্ছা, এইটা এটা এটা কয়টা ব্যাটারি ভাই?
এই যে দেখেন, এটা হলো সেমি স্ট্যান্ড, এটা দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি, বারো ভোল্ট,
হ্যাঁ, ডাবল ব্যাটারি, বারো ভোল্ট। এটাও এটার মতোই ছয় ছয় বারো।
ছয় ছয় বারো,
ফিউচার একই, এটা একটানা তিরিশ ঘন্টা চলবে।
তিরিশ ঘন্টা রিমোট আছে, রাইট,
এবং এটার সাথে কিন্তু রিমোট আছে, ছোট fan দুইটা রিমোট নাই, কিন্তু এইটাতে রিমোট আছে।
এইটাতে রিমোট আছে,
হ্যাঁ, এবং এটার মধ্যেও কিন্তু আপনার এই যে এলইডি লাইট আছে, ঠিক আছে, এই দেখেন।
হ্যাঁ, এলইডি লাইট, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা কিন্তু ডাবল ব্যাটারি হওয়ার কারণে ফ্যানের স্পিডটাও কিন্তু প্রচন্ড বেশি।
এবং ফ্যানের স্পিড দেখেন, হ্যাঁ প্রচন্ড স্পিড, ঠিক আছে।
আচ্ছা, এবং এটা কিন্তু ষোলো ইঞ্চি সাইজ,
এবং আপনি এটা ঘাটটা মটকাতেও পারবেন, এই যে দেখেন নিচে করে দিলাম, আবার সামনের দিকে দিব, সামনের দিকে দিতে পারবো, ঠিক আছে, আবার পিছন দিকে দিব, পিছন দিকে দিতে পারবো।
নিচা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু মুভ করে করে বাতাস দিবে।
হ্যাঁ, এই যে দেখাই আপনাকে আমি,
আচ্ছা ওকে, দেখেন তিনটা কালার আছে।
এই দেখেন,
এটা কিন্তু ডাবল ব্যাটারির fan, আবারও বলে দিচ্ছি, ষোলো ইঞ্চি সাইজের সেমি স্ট্যান্ড, ঘাড় কিন্তু উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন।
দেখছেন ঘুরতেছে।
এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে হাই স্পিডে ভাই?
ভাই এটা যদি আপনি হাই স্পিডে চালান তাহলে আপনাকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে, আর যদি আপনি মিডিয়াম স্পিডে চালান তাহলে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, আর লো স্পিডে চালালে আপনাকে আঠাশ ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
আড়াই ঘন্টা, ছয় ঘন্টা। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি ধামাকা অফারে ভাই, দাম বেড়ে যাবে, কারণ তিন দিনের একটা অফার দিচ্ছি আমি।
হ্যাঁ, তিন দিনের,
তিন দিনের মধ্যে যারা কিনবেন খুব দ্রুত কিনে ফেলবেন যদি fan কেনার ইচ্ছা হয় আপনার।
রাইট রাইট, কিনতেই হবে, আজকে না হোক কালকে হোক, যারা
আমি আপনাকে সাজেস্ট করব ভাই, আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনি যেখান থেকে কিনেন ভালো জিনিসটা কিনেন।
হুম
আমি বলবো যে একটা জিনিস আমি একটু উদাহরণ দিই জিনিসটা, যেমন আমি একটা ফুটপাত থেকে একটা গেঞ্জি কিনেছি একশো টাকা দিয়ে, ফুটপাতে অ্যাভেলেবল পাওয়া যায়।
হুম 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 পাওয়া যায়, হ্যাঁ
সেম গেঞ্জিটাই যদি আমি শোরুম থেকে একটু ব্র্যান্ডেড কোয়ালিটি থেকে কিনি, ব্র্যান্ডেড শোরুম থেকে কিনি, বারো তেরোশো পনেরোশো টাকা লাগে।
হ্যাঁ, রাইট,
যদি এটা রং কষ উঠবে না, আর ওটা কিন্তু রং কষ উঠে যাবে এক একশো টাকার যেটা, ওটা চাবে আপনার এক মাস পরে দেখবেন তেনা তেনা হয়ে গেছে, ফেলে দিতে হবে।
হুম, রাইট রাইট
আর এটা এক বছর পর চিন্তা ভাবনা করতে হবে তেনা তেনা হয় কিনা।
রাইট,
তাহলে একটা যদি একশো টাকা দিয়ে এক মাস ব্যবহার করি, বারো মাসে যদি বারোটা ফেলে দেই তাহলে কি বারোশো টাকা খরচ হয়ে গেল, দেড়শো টাকা লস।
হুম হুম বারোশো টাকায় উল্টা আরো দেড়শো টাকা লস।
তাহলে আটশো টাকা দিয়ে একটু ভালো মানের গেঞ্জি কিনি সেটাই ভালো।
<laughs> রাইট রাইট, ভালো একটা কথা বলছেন।
মানে এটি আর কি বুঝাইলাম যে আপনি যদি ভালো কোয়ালিটির fan কিনেন, ঠিক আছে, একটু দাম বেশি দিয়ে কিনেন, পাঁচশো টাকা বেশি দিয়ে কিনেন সমস্যা নাই, কিন্তু আপনার ভালো কোয়ালিটির জিনিসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম সমস্যা নাই, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস, এখন নিলে মাত্র তিন দিনের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
পাঁচ হাজার পাঁচশো। দর্শক, এইটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে, যেহেতু ডাবল ব্যাটারি থাকবে, ষোলো ইঞ্চি সাইজ থাকবে, এইটাও চাইলে কিন্তু আপনারা সবভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তিনটা কালার।
আচ্ছা, আগের বছর বড় একটা fan নিয়েছিলাম, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ, একজন কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি,
জি, আসলে আপনি এখন ফ্যানের সময় আপনি ওই ব্যাটারি লাইনটা খুলে রাখেন, বেস্ট হবে। আর যদি খুলে না রাখেন তাহলে আপনার দশ দিন পর পর চার্জ দিয়ে রাখবেন।
বেস্ট হবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যেটা হচ্ছে আমরা আঠারো ইঞ্চি সাইজ, যেটা হচ্ছে উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, ষোলো ইঞ্চি।
এই যে ষোলো, ষোলোটা দেখাবো, ষোলোটা, এই যে ষোলো ইঞ্চি, ঠিক আছে, এই একটা ষোলো, এই একটা ষোলো।
আচ্ছা, এটা কিন্তু ষোলো ইঞ্চিও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, পাশাপাশি এটাও কিন্তু ষোলো ইঞ্চি।
এই যে দেখেন, যারা এই ষোলোটা নেবেন, ঠিক আছে, এটার ফিউচারও সেম, এটা সিঙ্গেল ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, এবং এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে না, এটা হলো ম্যানুয়াল ডিসপ্লে।
আচ্ছা, এটা কিন্তু হুম সেম বারো ভোল্ট। আচ্ছা আচ্ছা,
এবং এটার স্পিড হলো এক থেকে বারো, এটা ছোট বড় করা যায়, সবই ফিউচার সেম থাকবে।
এক থেকে বারো, ফিচার সেম থাকবে।
এটা যদি নেন এটার প্রাইস দিও মাত্র ধামাকা অফারে প্রাইস থাকবে তিন দিনের জন্য ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো,
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা প্রাইস থাকবে। যারা নেবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন। ষোলো inch size, delivery charge সারা বাংলাদেশে ফ্রি।
delivery charge free. আচ্ছা আচ্ছা, ঢাকা সিটির ভিতরে কিন্তু full cash on delivery.
পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? Full cash on delivery.
এরপর হচ্ছে আঠারো ইঞ্চি সাইজটা আমরা দেখাই দিব,
ভাই এরপর আমি একটু আঠারো ইঞ্চিটা দেখাই, দুইটা কালার, সবগুলো কিন্তু দুইটা করে কালার, ঠিক আছে?
দুইটা করে কালার থাকবে।
এই একটা কালার এবং এই একটা কালার, ঠিক আছে?
আচ্ছা, এই যে পাশাপাশি এই টিয়া কালার, আপনারা স্ক্রিনশট দেন এইভাবে, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি ধামাকা অফারে সাত তিন দিনের জন্য মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে,
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
ঠিক আছে?
এরপর আমরা বড় ভাইয়ের কাছে যাব নাকি?
না, ছোট বড় ভাই ছোট ভাই আছে একটা, বড় ভাই তো আছে, বড় ভাইয়ের মধ্যে একটা সাইজ আছে, একটা ষোলো একটা আঠারো।
আচ্ছা, বড় ভাইরও ছোট ভাই আছে। আচ্ছা, এটা হচ্ছে ষোলো।
এটা হলো আঠারো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি। আমি ষোলো ইঞ্চি নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কি ডাবল ব্যাটারি ভাই?
এই দেখেন, হ্যাঁ সেম জিনিস, সেম ফিউচার।
জাস্ট পাখাটার সাইজ ছোট।
এটা পঁচিশের আপডেট, ঠিক আছে?
আচ্ছা,
দুই হাজার পঁচিশের আপডেট।
আপডেট, ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
এটা আমাদের রেগুলার প্রাইস দিচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা সেখানে রাখবো না, একেবারে ডিসকাউন্ট, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট তিন দিনের জন্য, ঠিক আছে?
তিন দিনের জন্য
দাম থাকবে জানেন,
ডাবল ব্যাটারি
হ্যাঁ ডাবল ব্যাটারি ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো।
হ্যাঁ, ডাবল ব্যাটারি ছয় হাজার নয়শো,
ডাবল ব্যাটারি fan পাচ্ছেন মাত্র ছয় হাজার নয়শো টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা কালার কয়টা আছে ভাই?
এটার কালার একটাই হয়, সাদা কালার।
এই সাদাটার কালার এটা এক একটাই হবে, যেটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ ডাবল ব্যাটারি, ছয় হাজার আটশো টাকা।
এই যে দেখেন সাদা কালারই, হ্যাঁ একটাই কালার হবে। হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু একটা বেস্ট ডিল হতে পারে আপনাদের জন্য। আপনারা অবশ্যই হুম
ভাই আপনি জিনিস দেখেন, তাইলে আপনি জিনিস কিনবেন, টাকা দিবেন।
টাকা দিবেন, রাইট।
আপনি তিন দিন পর কিনেন, <clears throat> আপনাকে মিনিমাম এগারো হাজার দিয়ে কিনতে হবে।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন, তিন দিনের অফার কিন্তু।
হ্যাঁ, তিন দিনের জন্য ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এবার হচ্ছে আমরা আঠারো ইঞ্চি সাইজের ডাবল ব্যাটারি ফ্যানটা দেখাই দিব, যেটাতে ডেলিভারি চার্জও কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত থাকবে ভাই আজকে তিন দিনের জন্য? ডিজিটাল ডিসপ্লে একবারে।
দা একটু সোজা করে নিই।
আচ্ছা, এটার মধ্যে কালার কি একটাই ভাই?
এই যে এটা দুইটা কালার, হ্যাঁ সাদা হয় আর এই কমলা হয়, ঠিক আছে, দুইটা কালারই হয়।
দুইটা কালার, কমলা কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটা অফ করে দিলাম, প্রাইস কমেন্ট অফ, দাম বললে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, কমেন্ট অফ। আচ্ছা, এটা কিন্তু পাঁচটা পাখা থাকবে কিন্তু এটাতে, হ্যাঁ, প্রত্যেকটা ফ্যানে কিন্তু পাঁচটা পাখা থাকবে,
পাঁচটা করে পাখা থাকবে এবং ফাইবার পাখা, যেটার মধ্যে শীতল বাতাসটা আপনাকে দিবে।
শীতল বাতাস, রাইট।
আঠারো ইঞ্চি সাইজ, এটা কিন্তু শর্ট করা যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, উঁচু নিচু করা যাবে প্রত্যেকটা ফ্যানই, আপনারা উঁচু নিচু কিন্তু করে ফেলতে পারবেন।
এই যে আমি একটু দেখাই,
এই যে দেখেন, নিচে এটা ঘুরাবেন, ঘুরিয়ে কিন্তু উঁচু নিচু আপনার এই যে নিচে দরকার নিচে করে ফেলবেন।
এই যে, এবং আপনার নিচে ফ্লোরে শুয়ে আছেন, এই যে কাট করে দেন, ঠিক আছে, ডাইনামাভাবে ঢুকবে।
হুম, আচ্ছা, ঘাড় মটকানো যাবে।
হ্যাঁ, আবার খাটের উপরে বসাবেন, এই যে বড় করে দেন, ঠিক আছে, এটা ঘুরে টাইট করে দেন।
হুম, আবার লম্বা করে দেন। আচ্ছা, ওকে, তাহলে এখন প্রাইসটা বলেন ভাইয়া।
এই হলো সিস্টেমটা, ঠিক আছে? এবং রিমোটও থাকবে।
রিমোট কন্ট্রোল থাকবেই।
হ্যাঁ, এটা প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
প্রাইসটা বলে দেন। আচ্ছা,
আজকে সেই প্রাইসটা রাখবো না, মাত্র তিন দিনের জন্য, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এটা কিন্তু এক মাস পর তেরো হাজার পাঁচশো দিয়ে কিনতে হবে আপনাদেরকে।
আচ্ছা,
মাত্র তিন দিনের জন্য দাম থাকবে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা,
সাত হাজার নয়শো পঞ্চাশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এই প্রাইসের মধ্যেই, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
পঞ্চাশ টাকা। কিনবেন না কেন বলেন? ফ্রি সারা বাংলাদেশ। জি, তিন দিনের পর যদি চার দিনের মাথায়ও যদি বলেন যে ভাই আমাকে একটা fan দেন, আমি এক হাজার টাকা বাড়তি দিচ্ছি, দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না।
কেন? তিন দিন পর আবার দাম বেড়ে যাবে, তখন আমরা আবার লাইভ করব।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, আর অর্ডার করার সিস্টেম ঢাকা সিটির ভিতরে
জি, ঢাকা সিটির মধ্যে হলে full cash on delivery, অ্যাডভান্স ছাড়া।
advance ছাড়া। আচ্ছা,
আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু দেখেন স্ক্রিনে যারা লাইভে আছেন, স্ক্রিনে কোনো দাম লেখা নাই, আমি মৌখিকভাবে দাম বলে দিয়েছি সব।
হ্যাঁ, কোনো কোনো দাম কিন্তু লেখা নাই, রাইট?
খেয়াল করবেন, স্ক্রিনে দেওয়া দামে যদি কোনো ভিডিও দেখেন আমার, ওই ভিডিওর সাথে কথা বলবেন না।
হুম, আচ্ছা,
স্ক্রিনে দাম ছাড়া যেই ভিডিওটা আছে আমার, সেটার সাথে কথা বলবেন।
সেটার সাথে কথা বলবেন,
এবং আমাদের কিন্তু সবসময় ভিতরে নাম্বার দেওয়া থাকে।
রাইট। এই যে তাদের কিন্তু বোর্ডেও কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, এইখানে কিন্তু দুইটা তিনটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, WhatsApp আছে, বিকাশ, নগদ সবকিছু আছে এই নাম্বারে।
হ্যাঁ, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করে ধরা খাইলে TR Store এবং সাইফুল এক্সপ্রেস কোনো দায়ী থাকবে না, এটা আমি সবসময় বলে থাকি।
হুম, দায়ী থাকবে না, রাইট রাইট।
আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, দোকানের নাম হলো T R store, New Market Biswas builders market আছে একটা সতেরো তলা ভবন, ওইটা তিনতলায় আমার শোরুম, ছিয়াত্তর নাম্বার দোকান।
হুম, T R store, হুম, ছিয়াত্তর নম্বর দোকান।
এই ঠিকানা চলে আসবেন।
আচ্ছা
আর ঢাকা সিটির মধ্যে যদি অর্ডার করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি আপনার লোক আমার লোক দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা
ডেলিভারি চার্জ লাগবে না, শুধু প্রোডাক্টের দাম দিয়ে দিবেন লোকের কাছে।
আচ্ছা, ওকে, তাহলে
আর ঢাকা সিটির বাইরে নিলে আপনাকে অবশ্যই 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 পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স।
কেন? অনেকেই দেখা গেছে ধরা খাইছেন অন্য অন্য জায়গায় ফ্যাক ভিডিও দেখে, ঠিক আছে?
হুম,
দেখা গেছে একটা ডিনার সেটের লাইভ করি আমরা সবসময় চোদ্দ হাজার পনেরো হাজার টাকা লাভ লিখে রাখছি আপনার তিন হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই ফ্যানের দাম অনেকে লিখে রাখে বাইশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ওই ভিডিওর ফ্যাকের মধ্যে কেউ পড়বেন না।
রাইট। আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
ওদেরকে কিন্তু ঠিকই অ্যাডভান্স দেয় ভাই, দুইশো তিনশো পাঁচশো টাকা অ্যাডভান্স দেয়, দেওয়ার পরে
ভাই, দশ হাজার টাকার জিনিস যদি এক হাজার টাকায় পায় তাহলে তো অ্যাডভান্স দিবেই। এটা হচ্ছে একটা লোভ কাজ করে কিন্তু আসলে,
আরে ভাই অ্যাডভান্স দিয়েই তো ধরা খাইতেছেন। হ্যাঁ, আর চোদ্দ পনেরো হাজার টাকার জিনিসে অ্যাডভান্স দিবেন না, সেটা হয়।
হয় না।
এটাই বললাম, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট ঢাকার বাইরে যাবে না,
আচ্ছা, ওকে, ঢাকার বাইরে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, কারণ অনেকে অর্ডার করে কিন্তু ভুলে যায়।
ভুলে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে এই কারণেই ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করা, আর ঢাকা সিটির ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই ফ্যানগুলো নিতে পারবেন।
জি,
অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, অনলি তিন দিনের অফারে আপনারা এই ফ্যানগুলো, দামটা একটু বলে দেই।
আবার একটু দামটা বলে দিব, সবাই অনেকে জয়েন করেছে।
আচ্ছা,
এই ছোট fan যেটা মিনি fan, বারো ইঞ্চি সাইজ, ছয় ভোল্টের ব্যাটারি, দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, পঁয়ত্রিশশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, হ্যাঁ, ষোলো ইঞ্চি টেবিল fan,
আর যেটা ষোলো ইঞ্চি, এই যেটা, হ্যাঁ এই যে টেবিল fan ষোলো ইঞ্চি যেটা, এটার প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো টাকা, সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, Delivery charge free. এরপর হচ্ছে সেমি স্ট্যান্ড।
আর যেটা সেমি স্ট্যান্ড, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, বারো ভোল্টের ব্যাটারি, ডবল ব্যাটারি।
আচ্ছা, এরপরে ষোলো ইঞ্চি, হুম,
আর যেটা ষোলো ইঞ্চি স্ট্যান্ড, এটা হলো আপনার ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি,
আর এটা হলো সাত হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আঠারো ইঞ্চি ফ্রি, ষোলো ইঞ্চি ডাবল ডাবল ব্যাটারি,
এটা হলো আপনার ছয় হাজার নয়শো টাকা, হ্যাঁ ছয় হাজার নয়শো টাকা, আপডেট পঁচিশের মাল এবং আপডেট কোয়ালিটির ডিজিটাল ডিসপ্লে, এটার দাম থাকবে ছয় হাজার নয়শো টাকা, ষোলো ইঞ্চি।
হুম হুম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
আর যেটা আঠারো ইঞ্চি বড় ভাই, এটার দাম থাকবে মাত্র তিন দিনের জন্য, দাম থাকবে হলো সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বড় ভাই সাত হাজার পঞ্চাশ টাকা। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই লাইভটা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।